سوره الجاسيه اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حميم تنزيل الكتاب من الله العزيز الحكيم إن في السماوات والأرض لآيات للمؤمنين وفي خلقكم وما يبث من دابة آيات لقوم يوقنون واختلاف الليل والنهار وما أنزل الله من السماء من رزق فأحيا فأحيا به الأرض بعد موتها وتصريف الرياح آيات لقوم يعقلون تلك آيات الله نتلوها عليك بالحق فبأي حديث بعد الله وآياته يؤمنون परंतु এ কিতাব আল্লাহর কাছ থেকে অবতীর্ণ যিনি মহাপরাক্রমশালী ও সুবিজ্ঞানী আসল কথা আকাশ আকাশমণ্ডল ও ভূমণ্ডলে অসংখ্য নিদর্শন রয়েছে ইমানদার লোকদের জন্য আর তোমাদের নিজেদের সৃষ্টির মধ্যে এবং যেসব জীবজন্তুকে আল্লাহ জমিনের বুকে ছড়িয়ে দিয়েছেন সেসবের মধ্যে বড় বড় নিদর্শন রয়েছে এমন লোকদের জন্য যারা দৃঢ় বিশ্বাসী এছাড়া রাত দিনের পার্থক্যে আবর্তনে আর সেই রিজিকে যা আল্লাহ আসমান থেকে নাজিল করেন এবং তার সাহায্যে মৃত জমিনকে যে জীবন্ত করে তোলেন তার মধ্যে ও বায়ুপ্রবাহের আবর্তনে বিপুল নিদর্শন রয়েছে তাদের জন্য যারা বিবেক বুদ্ধিকে কাজে লাগায় এসব আল্লাহর নিদর্শন যেগুলোকে আমরা তোমাদের সামনে যথাযথভাবে বর্ণনা করছি اهل الله ابوك تر ندرشنا ديري قري اركن كثاتياتي جاركتي ايلوكلا ايمن عنبي ويل لكل افاك اثيم يسمع ايات الله تطلى عليه ثم يصر مستكبرا كالم يسمعها فبشره بعذاب اليم واذا علم من اياتنا شيئا اتخذها هزوا اولئك لهم عذاب مهين من ورائهم جهنم ولا يغني عنهم ما كسبوا شيئا ولا ما اتخذوا من دون الله اولياء ওয়ালাহুম আয় দেবম আদিম হ্যাঁ দেহু দে ওয়াল্লাদিন এ ক্যাফরবিয়ায় লেহুম আয় দেব মিদরিজিজিন ধ্বংস এমন প্রত্যেক মিথ্যাবাদী ও অসদাচারীর জন্য যার সামনে আল্লার আয়াত পড়া হয় এবং সেটা শুনতে পায় তারপর পূর্ণ অহংকার ও দাম্ভিকতার সাথে নিজের কুফুরির উপর এমনভাবে শক্ত হয়ে দাঁড়ায় যেন সে তা শুনতেই পায় নাই এমন ব্যক্তিকে যন্ত্রণাদায়ক আজাবের সুখবর শুনিয়ে দাও আমাদের আয়াতগুলোর কোনো কথা যখন সে জানতে পায় তখন সে তাকে বিদ্রুপ ও ঠাট্টার বিষয় বানিয়ে নেয় এ ধরনের প্রতিটি লোকের জন্যই রয়েছে অপমানকর আজাব তাদের সামনেই জাহান্নাম রয়েছে তারা দুনিয়ায় যা কিছুই অর্জন করেছে তার মধ্যে কোনো জিনিসই তাদের কাজে আসবে না তারা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে নিজেদের পৃষ্ঠপোষক বানিয়ে নিয়েছে তারাও তাদের জন্য কিছু করতে পারবে না তাদের জন্য নির্দিষ্ট রয়েছে বড় আজাব একুরআ পুরোপুরি হেদায়তের কিতাব যেসব লোক নিজেদের রবের আয়াতগুলোকে মেনে নিতে অস্বীকার করেছে তাদের জন্য কঠিন জ্বালাদায়ক আজাব রয়েছে الله الذي سخر لكم البحر لتجري الفلك فيه بامره ولتبتغوا من فضله ولعلكم تشكرون وسخر لكم ما في السماوات وما في الارض جميعا منه ان في ذلك لايات لقوم يتفكرون قل للذين امنوا يغفروا للذين لا يرجون ايام الله ليجزي قوما بما كانوا يكسبون من عمل صالحا فلنفسه ومن اساء فعليها ثم الى ربكم ترجعون. تنيت الله جينيتو مدر جن شُمَدْرُكَ كنيون تريتو ও অনুগত বানিয়েছেন যেন তার নির্দেশে তাতে নৌকা জাহাজ চলাচল করতে থাকে এবং তোমরা তার অনুগ্রহ সন্ধান করতে ও শুকুর আদায় করতে পারো তিনি ভূমণ্ডল ও আকাশমণ্ডলের সমস্ত জিনিসকেই তোমাদের জন্য অনুগত ও নিয়ন্ত্রিত করে দিয়েছেন সবকিছুই তার নিজের পক্ষ থেকে এতে বড়ই নিদর্শন রয়েছে এমন লোকদের জন্য যারা চিন্তা ভাবনা ও গবেষণা করতে ভালোবাসে হে নবী ইমানদার লোকদেরকে বলো যেসব লোক আল্লাহর কাছ থেকে খারাপ দিন আসার কোনো আশঙ্কা বোধ করে না তাদের আচরণ ও তৎপরতাকে যেন ক্ষমা করে দেয় যেন আল্লাহ নিজে একদল লোককে তাদের কাজের প্রতিফল দিতে পারেন যে কেউ ন্যাক আমল করবে সে নিজের জন্যই করবে আজ অন্যায় করবে সে নিজেই তার পরিণতি ভোগ করবে। শেষ পর্যন্ত সকলকে ফিরে যেতে হবে তাদের রবের কাছে। অলাপাদে এটাইনা ব্যানিসরইলাল কিতা ব্যাওয়াল হুকমাওয়ান নুবুয়াতে রজা কনাহুম মিনক পাই ব্যাতি অসববল নাহুম মালাল আলামিন ও এটাইনাহুম বইনা তিমমিনাল আমর।

সারা দুনিয়ার মানুষের উপর তাদেরকে অধিক মর্যাদা দিয়েছিলাম এবং দিনের ব্যাপারে তাদেরকে সুস্পষ্ট হেদায়ত দান করেছিলাম অতপর তাদের মধ্যে যে মতবিরোধের সৃষ্টি হয়েছিল তা অজ্ঞতার কারণে নয় বরং নির্ভুল জ্ঞান লাভের পর হয়েছিল এবং এ কারণে হয়েছিল যে তারা পরস্পরের উপর বাড়াবাড়ি করতে চেয়েছিল তারা যেসব বিষয় পরস্পর মতবিরোধ করছিল الله يا تردين الدين شيشب ببري كوربين. ثم جعلناك على شريعة من الامر فاتبعها ولا تتبع اهواء الذين لا يعلمون. انهم لن يغنوا عنك من الله شيئا وان الظالمين بعضهم اولياء بعض. والله ولي المتقين هذا بصائر للناس وهدى ورحمة لقوم يوقنون أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون অতপর হে নবী আমরা তোমাকে দিনের ব্যাপারে এক সুস্পষ্ট ও উজ্জ্বল রাজপথে শরীয়তের উপর প্রতিষ্ঠিত করেছি অতএব তুমি তার উপরে চলতে থাকো এবং যাদের কোনো বিষয় নেই তাদের ইচ্ছা বাসনার অনুসরণ করো না আল্লাহর মোকাবেলায় তারা তোমার কোনো কাজেই আসতে পারে না জালিম লোকেরা পরস্পরের সঙ্গী সাথী আর মোত্তাকি লোকদের সাথী হলেন আল্লাহ এটি সকলেরই জন্য পরম জ্ঞানের আলো আর যারা দৃঢ় বিশ্বাস পোষণকারী তাদের জন্য হেদায়েত ও রহমত যেসব লোক অন্যায় ও পাপ কাজ করেছে তারা কি এ কথা মনে করে নিয়েছে যে আমরা তাদেরকে এবং ইমান গ্রহণকারী ও নেক আমলকারীদেরকে একই পর্যায়ে ভুক্ত করে দেব যে তাদের জীবন ও মৃত্যু একই রকম হয়ে যাবে তারা এই যে ফয়সালা করছে তা অত্যন্ত নিকৃষ্ট خلق الله السماوات والارض بالحق ولتجزى كل نفس بما كسبت وهم لا يظلمون. أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وخطم على سمعه وقلبه وجعل على بصره غشاوة.

এজন্য করেছেন যে প্রতিটি প্রাণী সত্তাকে যেন তার কৃতকর্মের প্রতিফল দেয়া যায় তাদের উপর কখনো জুলুম করা হবে না তুমি কি কখনো সে ব্যক্তির অবস্থা চিন্তা করেছ যে তার প্রবৃত্তির তাড়নাকে নিজের মা বা ইলাহ বানিয়ে নিয়েছে এবং ইলম থাকা সত্ত্বেও আল্লাহ তাকে গোমরাহিতে ফেলে রেখেছেন তার অন্তর ও কানের উপর মোহর মেরে দিয়েছেন এবং তার চোখের উপর আবরণ সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া তাকে হেদায়ত দেওয়ার আর কেই বা আছে তোমরা কি স্তব গ্রহণ করবে না এ লোকেরা বলে জীবন বলতে তো শুধু আমাদের এ দুনিয়ারই জীবন আমাদের জীবন ও মৃত্যু সব তো এখানেই আর কালের আবর্তন ছাড়া আমাদেরকে আর কিছুই ধ্বংস করে না আসলে এই ব্যাপারে এদের কাছে ইলম নেই নিছুক ধারণা অনুমানের উপর ভিত্তি করেই এরা এসব কথা বলছে ওয়া ইরা তুতলা আলাইহিম হিমায় তু না বাই না তিম্ মা কে না ইল্লা অঙ্ক লুপ্তু ইল্লা অঙ্ক লুপ্তু বিয়া বিনা ই কুতুম স বলিল্লা উইয়া ইয়ে কুমসুমায় উমি তু কুমসুম মায়া জে ম্যাউ কুম ইলায়া উমিল উয়া ম্যা তিলা র ই বে আমাদের সুস্পষ্ট আয়াতগুলো যখন এদেরকে শোনানো হয় তখন এদের কাছে পাল্টা জবাব দেয়ার জন্য এই একটি কথাই থাকে যে উঠিয়ে আনো আমাদের বাপদাদাকে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো হে নবী এ লোকদেরকে বলো আল্লাহ তোমাদেরকে জীবন দান করেন তিনি তোমাদেরকে মৃত্যু ঘটান তিনি আবার তোমাদেরকে সেই কেয়ামত্রের দিন একত্রিত করবেন যে দিনের আগমনের ব্যাপারে কোনই সন্দেহ নেই কিন্তু অধিকাংশ লোকই তা জানে না ويوم تقوم الساعة يومئذ يخسر المبطلون وترى كل أمة جاسية، كل أمة تدعى إلى كتابها اليوم تجزون ما كنتم تعملون هذا كتابنا ينطق عليكم بالحق. ভুমণ্ডল ও আকাশ মন্ডলের বাদশাহী একমাত্র আল্লাহর আর যেদিন ক্যামতের মুহূর্ত এসে উপস্থিত হবে সেদিন বাতিলপন্থীরা চরম ক্ষতির সম্মুখীন হবে সে সময় তুমি প্রতিটি দলকে নত অবস্থায় দেখতে পাবে প্রত্যেক দলকে এসে নিজ নিজ আমল দেখতে ডাকা হবে তাদেরকে বলা হবে তোমরা যেসব কাজ করছিলে আজ তোমাদেরকে সেসবের বদলা দেয়া হবে এটি আমাদের তৈরি করানো আমল নামা যা তোমাদের ব্যাপারে সঠিক ও নির্ভুল সাক্ষ্য দিচ্ছে তোমরা যা কিছুই করছিলে আমরা তা লিখে রাখছিলাম ذلك هو الفوز المبين واما الذين كفروا افلم تكن اياتي تتلى عليكم فاستكبرتم وكنتم قوما مجرمين واذا قيل ان وعد الله حق والساعه لا ريب فيها قلتم ما ندري ما الساعه অতপর যারা ইমান এনেছিল ও নেক আমল করছিল তাদের রব তাদেরকে নিজ রহমতের মধ্যে দাখিল করে নেবেন এটি সুস্পষ্ট সাফল্য আর যারা কুফরি করছিল তাদেরকে বলা হবে আমার আয়াতগুলো কি তোমাদেরকে শোনানো হতো না কিন্তু তোমরা অহংকার করছিলে আর অপরাধী লোক হয়ে গিয়েছিলে আর যখন বলা হতো আল্লাহর ওয়াদা সত্য এবং ক্যামতের আশায় কোনোই সন্দেহ নেই তখন তোমরা বলতে যে ক্যামত কি জিনিস তা আমরা জানি না আমরা শুধু একটা ধারণা পোষণ করি মাত্র নিঃসন্দেহে বিশ্বাস আমাদের নেই وبدا لهم سيئات ما عملوا وحاق بهم ما كانوا به يستهزئون وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا وماواكم النار وما لكم من ناصرين ذلكم بانكم اتخذتم ايات الله هزوا وغرتكم الحياه الدنيا فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون فلله الحمد رب السماوات ورب الارض رب العالمين ওয়ালাহুল কিবি রিয়া উফিস শ্যামাওয়াতি ওয়াল্লা ওয়াহু আল্লাজিজুল্হাকি সদাকল্ল হুল্লাভে তখন তাদের সামনে তাদের কৃতকর্মের দোষ ত্রুটিগুলো সুস্পষ্ট হয়ে উঠবে আর তারা সে জিনিসের দ্বারা পরিবেষ্টিত হবে যাকে তারা ঠাট্টা বিদ্রুপ করত। তখন তাদেরকে বলে দেয়া হবে আজ আমরাও ঠিক সেইভাবেই তোমাদেরকে ভুলে যাচ্ছি যেমন করে তোমরা এ দিনটির উপস্থিতিকে ভুলে গিয়েছিলে তোমাদের ঠিকানা এখন জাহান্নাম তোমাদের সাহায্যকারীও কেউ নেই তোমাদের এই পরিণাম হল এ জন্য যে তোমরা আল্লাহর আয়াতগুলোকে ঠাট্টা বিদ্রুপের জিনিস বানিয়েছিলে আর দুনিয়ার জীবন তোমাদেরকে ধোকায় ফেলে রেখেছিল কাজে আজ না এদেরকে দযোগ থেকে বের করা হবে না এদেরকে বলা হবে যে ক্ষমা চেয়ে সিও রফকে সন্তুষ্ট করে নাও অতএব সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি জমিন ও আসমান সমূহের মালিক ও সমগ্র বিশ্ব জাহানের সকলের প্রতিপালক জমিন ও আসমানসমূহে তার শ্রেষ্ঠত্ব প্রাধান্য কর্তৃত্ব প্রতিষ্ঠিত তিনি মহাপরাক্রমশালী ও সুবিজ্ঞানী